প্রিয় বন্ধুরা, কোনো রকম বাড়তি অপ্রাসঙ্গিক কথা না বলে প্রথমেই আমরা স্টক রিলেটেড আলোচনাতে চলে যাই। আজকে আমাদের আলোচ্য স্টকটি হচ্ছে Chambal fertilizer। তো আমাদের বন্ধু মহলে অনেক সময় একটা কথা খুব হতে থাকে যে কেন এত ভালো স্টক হওয়া সত্ত্বেও Chambal fertilizer দিনে দিনে পড়ছে। তো আমরা এটা একটু কারণ অনুসন্ধান করার চেষ্টা করি। এটার মূলত রিজনটা হচ্ছে মাল্টিপল। আর অ্যাকচুয়ালি Chambal fertilizer পড়ছে না, ওটা অনেক দিন থেকে সাইডওয়েজ যাচ্ছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো কেন মাল্টিপল রিজনটা কি আছে? তো প্রথমত যেইটা হচ্ছে, এক নম্বর হচ্ছে মার্কেটের ক্যারেক্টার। আমরা যতদিন থেকে আমাদের অভিজ্ঞতা স্টক মার্কেট নিয়ে, এখানে কোন ভালো স্টক উঠবে আর কোন ভালো স্টক উঠবে না, কোন খারাপ স্টক উঠবে বা কোন খারাপ স্টক উঠবে না, এগুলো নিশ্চিত করে কেউ বলতে পারে না। মানে এখানে স্টক মার্কেটে, শেয়ার বাজারে যেটা হয়, একটা আনসার্টেনিটি সবসময়ই কিন্তু তার মানে খেলাটা দেখায়। হ্যাঁ, মানে কোনো কিছু নিশ্চিত করে বলা যায় না, যেটাকে খুব নিশ্চিতভাবে জানা যায়, বোঝা যায়, সেই জিনিসটি আবার ঠিক বিপরীত আচরণ করতে থাকে। তো এটা তো একটা ব্যাপার আছে যে অনেক ভালো স্টক কেন ডাউন হচ্ছে আমরা জানি না, আবার অনেক খারাপ স্টক কেন উপরে উঠছে তাও জানি না। তো এই আনসার্টেনিটিটার জয় হয় সবসময়, নাম্বার ওয়ান। তো হয়তো Chambal fertilizer ক্ষেত্রে ঠিক একই রকম ব্যাপার ঘটেছে। এছাড়া একটা ব্যাপার আমরা জানি যে এটা একটা সাইক্লিক সেক্টরের একটা স্টক, বর্ষার শেষে দাম টাম বাড়ে, এরকম একটা ব্যাপার বহু দিন থেকে প্রচলিত আছে। লোকে এসব বিষয় নিয়ে এই বিনিয়োগের ক্ষেত্রে এই টাইম ফ্রেমটাকে মাথায় রেখে চলে। এটা একটা কারণ হতে পারে যে এখন এই বর্ষার টাইম ডাউনটা দামটা কম আছে, লোকে কিনবে, পরবর্তীতে দাম বাড়লে পরে বিক্রি করবে। দু নম্বর যেটা হচ্ছে যে এটা down trend of the market. আমাদের এই যে মার্কেটটা আছে না, এই মুহূর্তে তো মানে ভীষণ রকম আনসার্টেনিটি, ডাউন ট্রেন্ড, Nifty 50-র অনেক উঁচুতে আছে, পিই অনেক বেশি আছে, এসব কারণে মানে যখন তখন যে কোনো একটা মন্দাবস্থা আসবে বলে মানে সবসময় যেন একটা সুযোগ খুঁজছে স্টক মার্কেট। তো সেই হিসাবে মানে কোথাও না কোথাও কারো উপর কোপ পড়ে আছে, কারো উপর সে ডাউন ট্রেন্ডের হাওয়া লেগে আছে, যে ক্রমাগত কোনো স্পেসিফিক বিশেষ কারণ ছাড়াই, কোনো নিউজ ছাড়াই হয়তো ডাউন ট্রেন্ড বা সেলিংয়ের শিকার হচ্ছে, আমরা জানি না। তো একটা আনসার্টেনিটি আছে। এছাড়া এই আপনারা Chambal fertilizer স্টকটাকে যদি প্রথম থেকে খেয়াল করুন যে এটা যে সময় হাই নিয়েছিল, তো যারা হাইয়ে উঠেছিল তাদের তো একটা সেলিংয়ের জায়গা দিতে হবে। তো এই যে ক্রমাগত সেল হয়ে এসে এখন একটা সাইডওয়েজ নিয়ে যাওয়া, এটার রিজনটা হচ্ছে যে সেলিংটা হওয়া দরকার ছিল, না হলে যারা গেইন করেছে তারা বেরোবে কি করে। তো এইসব কারণেও মানে ক্রমাগত ডাউন ট্রেন্ড এবং নাও এট সাইডওয়েজ এই ব্যাপারগুলো চলছে। এছাড়া বিজনেসের আপনারা যদি এই Chambal ফার্টিলাইজারের স্টাডিটা একটু ভালো করে করেন, সেখানে দেখবেন এমন কোনো ফিউচার প্রসপেক্ট এই মুহূর্তে বিজনেসে তো কোথাও দেখা যাচ্ছে না যেখান থেকে একটা খুব জোরালো হাওয়া বইতে পারে, হ্যাঁ, মন্দা ভাব কেটে গিয়ে সেখানে একটুখানি জোয়ার আসতে পারে, এরকম কোনো ব্যাপার নেই। এছাড়া যেহেতু এই ফার্টিলাইজার সেক্টরগুলো, কেমিক্যাল সেক্টরগুলো একটা মানে তাদের স্টকগুলোতে একটা পিয়ার চ্যালেঞ্জেস বরাবরই থাকে, প্রায় সিমিলার টাইপ অফ স্টক, মানে নতুন কিছু করার রাস্তা নেই, ক্রিয়েটিভ কিছু করার নেই এখন, যে কারণে ডাইভার্সিফাইড কেমিক্যালগুলো খুব মানে একটু জায়গা করে নিচ্ছে, একটু ভ্যারাইটিস টাইপ, মূল স্রোতের যে কেমিক্যাল প্রোডাকশনগুলো সেসব জায়গাগুলো একটুখানি কোথাও না কোথাও গদবাঁধা হয়ে গেছে এবং তার প্রফিট লিমিট অন্যান্য যা কিছু আছে সব কিছু একটা সীমিত জায়গা থেকে চলছে। এগুলো হয়তো ম্যানেজমেন্টের জন্য একটা বড় চ্যালেঞ্জ, যেটা ম্যানেজমেন্ট হয়তো ভাবেনি বা ভেবে উঠেও শেষ করতে পারেনি, অথবা ভাবছে তার ফল পেতে হয়তো দেরি হচ্ছে। এগুলো একটা কম্বাইন্ড মাল্টিপল রিজন যেগুলো আজকের দিনে Chambal ফার্টিলাইজারকে ডাউন ট্রেন্ড অথবা সাইডওয়েজে করে রাখছে। এটুকু মানে আমার রিসার্চ তো এটুকুনি বলছে। এখন আসুন আমরা এই Chambal fertilizer স্টকটাকে নিয়ে একটু গভীর আলোচনাতে যাই, এই স্টকটা সম্পর্কে জানি এবং তার ফান্ডামেন্টাল বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। মূলত একটা ইউরিয়া কেমিক্যাল ফার্টিলাইজার প্রোডাকশন করে এমন একটা কোম্পানি, 97% তার মানে প্রোডাকশনের 97%টাই হচ্ছে ইউরিয়া, জাস্ট ইউরিয়া প্রোডাকশন। আর কিছু ক্রপ প্রোডাকশন আছে, আর স্পেশালিটি নিউট্রিয়েন্ট টাইপের কিছু আছে যা তার প্রোডাকশনে মাত্র 3%। আর টোটাল যে রেভিনিউ আছে এই রেভিনিউর 60% আসে ম্যানুফ্যাকচারিং থেকে, অর্থাৎ যা ম্যানুফ্যাকচারিং করে তা বিক্রি করে 60% রেভিনিউ তার আসে, আর বাকি 40% রেভিনিউ তার ট্রেডিং করতে হয়। তার মানে যতটা পরিমাণ প্রোডাকশন হলে পরে সে 100% তার নিজস্ব ম্যানুফ্যাকচারিং থেকে সেল করতে পারতো, সেই জায়গাটা কিন্তু একটু ঘাটতি রয়ে গেছে। এটা কোম্পানি কিন্তু বুঝতে পারছে। ফলে তার দুটো ব্যাপার হতে পারে এখানে, যে কোম্পানির যদি কোনো এক্সপানশন প্ল্যান থাকে তেমন কিছু যদি হয় খুব ভালো, আর না হলে কোলাবোরেশনের কোনো জায়গা থাকলে অন্য কারোর সাথে মিলেমিশে যদি এটাকে বাড়ানো যায়, সেই একটা জায়গা হয়তো মানে দেখা যেতে পারে। এবং যে সময় এই কথাগুলো বলছি তখন কোম্পানিও কিন্তু সেসব বিষয় নিয়ে চিন্তা করা শুরু করে দিয়েছে। এই দুটো ভালো দিক আমি বলতে পারি। একটা হচ্ছে যে দুটো প্রজেক্ট এক্সপান্ড হওয়ার কথা, এমনিতে তিনটে প্রজেক্ট চলছে, মূলত কোটা রাজস্থানে তাদের সাইটগুলো অবস্থিত। আরও দুটো প্রজেক্টের কাজ তারা মানে করার চেষ্টা করছে। প্রজেক্টটা অক্টোবর 2025-এ কমপ্লিট হবে। সে প্রায় 1645 কোটি টাকা খরচ করে তারা এই প্রজেক্টটা করছে। তো এটা একটা খুব ভালো খবর। ওই প্রজেক্টটা যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রোডাকশনে 60% তার প্রোডাকশন ক্যাপাসিটি, এই 60% প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে তার ক্যাপাসিটির 98%, অর্থাৎ কোথাও কোনো মিস ইউজ হচ্ছে না, সে তার ম্যাক্সিমাম প্রোডাকশনটাই করতে পারছে। তারপরেও আরও অনেক বাকি থাকছে। তো সেই বাকি জায়গাটা পূরণ করার জন্য আরও দুটো প্রজেক্টে কোম্পানি বড় অঙ্কের টাকা বিনিয়োগ করছে এবং সেখানে যদি প্রোডাকশন চালু হয় তাহলে মানে ম্যানুফ্যাকচারিংয়ের ভলিউমটা বাড়বে। আরেকটা যেটা হচ্ছে যে R&D গ্রুপের সঙ্গে একটা কোলাবোরেশন মানে কোম্পানি চলছে, যেটা 1750 কোটি টাকা রেভিনিউ আগামী দিনে 2027 সালের মধ্যে আইডিয়া করা হচ্ছে যে সেখান থেকে একটা রেভিনিউ আসবে বলে। তো এই দুটো যেটা খানিকটা আগে বলছিলাম যে কোনো রকম ফিউচার প্রসপেক্ট দেখা যাচ্ছে না, তার মধ্যে থেকে দুটো প্রসপেক্ট কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যেখান থেকে কোম্পানি কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। এটা হচ্ছে মানে আমাদের কোম্পানি সম্পর্কে মূল আলোচনা। এখন আরও কিছু পজিটিভ জিনিস আলোচনা আছে। তো স্টকের ব্যাপারে যে কোনো পজিটিভ জিনিস আলোচনা করে কি হবে, যেটা ভালো সে তো ভালো, এটা আমরা সবাই দেখতে পাবো। যেমন পিইর বিষয়ে যদি আমরা কথা বলতে চাই, পিইটা বেশ ভালো আছে। পিইটা আছে আপনার 13.47, আর যেখানে ইন্ডাস্ট্রি পি হচ্ছে 24.74। তাহলে এখানে পিইর যা রেশিও দেখতে পাচ্ছি তাতে এক্সপানশনের খুব ভালো সুযোগ আছে। ডেট নাই বললেই চলে, মানে একদম নেই, 0.01%। আর পিবিটাও মোটামুটি কম আছে, 2.55। আরওসিইও বেশ আছে ভালো, আরওই আছে 18.90, আরওসিইও 20-র মতো। ডিভিডেন্ড দেয়, ভালো পরিমাণ ডিভিডেন্ড দেয়, ফেস ভ্যালু আছে 10, ভলিউমটাও ওকে আছে, কোনো অসুবিধা নেই এইসব জায়গাতে। তো এগুলো নিয়ে বিশেষ কিছু বলার নেই। মেইন জায়গা যেটা, দুটো জায়গা খুব ডিস্টার্ব আছে, আমি ওই ডিস্টার্বের জায়গা দুটো বার করতে দিতে চাইছি। এক নম্বর হচ্ছে যে এইটা 2024 সালে সম্ভবত মার্চ মাসে কোম্পানি একটা বাই ব্যাক অফ শেয়ার্স, হ্যাঁ, 700 কোটি টাকার একটা বাই ব্যাকের কথা, 3.74% স্টেক তার রিটেক করার কথা ছিল, যেটা একটা ডিক্লারেশন হয়েছে। কিন্তু আমরা যখন এটার ফিনান্সিয়াল চেক করেছি সেখানে কোথাও কিন্তু প্রমোটার লেভেলে কোনো রকম বাইব্যাকের কারণে তার যে প্রমোটার স্টেক ইনক্রিজ হবে এমন কিন্তু কিছু খুঁজে পাইনি, যেটা 2024-এর মার্চে হওয়ার কথা ছিল। এই ব্যাপারটা আমার কাছে একটু অদ্ভুত লাগলো, কেউ জানলে পরে বলবেন যে আসলে ব্যাপারটা কি হয়েছিল। আর একটা যেটা, যে এটার আপাত দৃষ্টিতে দেখে এটার পিইটাকে খুব মনে হচ্ছে খুব মডেস্ট ভদ্রস্থ একটা পিই আছে, কিন্তু এর পিই যদি আমরা এটার একটু দেখি তাহলে কিন্তু সিনারিটা পুরো উল্টে যায় বা পাল্টে যায়। তো আমরা জানি পিইজি মানে কি, এই মুহূর্তের যে পিই রেশিও আছে সেটা আর লাস্ট 5 ইয়ার্সের যে এবিডিটা আছে, হ্যাঁ, সেটার যে রেশিওটা সেটাই হচ্ছে আপনার পিইজি। এবং এই মুহূর্তের পিইটা হচ্ছে আপনার 13.1, আর লাস্ট 5 ইয়ার্সের তার যে এবিটা যে গ্রোথটা আছে সেটা কিন্তু খুব ভালো নয়, সেটা হচ্ছে 2.60। দেখুন, এখানে কিছু লুকোনো ব্যাপার আছে, যদি এগুলোকে না দেখা হয় তাহলে শুধু পিই দেখে তার পিই এক্সপানশনের যে ফেসিলিটিসগুলো বা অপরচুনিটিসগুলো সামনের দিকে বাড়বে কিনা এরকম একটা মিসকনসেপ্ট কিন্তু আমাদের আসতে পারে। তো এইখানে যখন আমরা এই পিইটা, এই মুহূর্তের পিই আর লাস্টের 5 বছরের এবিটা যদি আমরা ডিভিশন করি তাহলে আমাদের দেখা যাচ্ছে পিইজি আসে 5.03। সাধারণত পিইজি এটা আমরা ওয়ানের উপরে বা ওয়ানের মধ্যে যদি থাকে এটাকে খুব মডেস্ট ধরি, ম্যাক্সিমাম অফ the two আমরা অ্যালাউ করতে পারি, কিন্তু সেখানে সেই জায়গাতে 5.03 আছে। তাহলে এটা একটা খুব নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ জায়গা আছে, যেটা লুকানো একটা জায়গা, যেটা পিইজি দেখে আমরা বুঝতে পারছি কোম্পানির একটু ড্রব্যাক আছে, কিছুটা উইকনেসও বটে, যেটা অন্যান্য মানে পিআর যে কোম্পানিগুলো আছে তাদের থেকে অনেক বেশি, অনেকই বেশি। যদি আমরা বেটা দেখি বা ভোলাটিলিটি দেখি তাহলে লাস্ট ওয়ান ইয়ারে 0.88 ভোলাটিলিটি আছে, it's modest, মধ্যস্থ আছে, একের নিচে আছে। যদি আমরা লাস্ট 2 ইয়ার্সও দেখি 1.07, এটাও ঠিক আছে। লং টার্মে দেখলে 1.23, ও it's okay, মানে এমন কিছু নয় যে যেটা নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে। নিফটি 50 সাপেক্ষে এই ভোলাটিলিটি এই স্টকটা মেনটেন করে, মানে অনেকটা নিফটি 50 রেঞ্জে চলে বা তার কম বেশি একটু এদিক সেদিক। আর এসআইটা আছে 44, তো নিউট্রালি ধরে নিতে পারি আমরা এটাকে, লাস্ট 14 ডেজ RSI যেটা আছে। তো এখানে এগুলো মোটামুটি আমরা ভালো দিক বা দুটো মন্দ দিক আছে, একটুখানি সাসপিসাস দিক আছে, সেই দিকটা আমরা আলোচনা করে নিলাম। আর বন্ধুরা, আমরা skinner.com থেকে আর আমাদের ব্যবহৃত একটা অ্যাপ থেকে এর টেকনিক্যাল সবচেয়ে ইন্টারেস্টিং দিক হচ্ছে এই টেকনিক্যাল দিকটা। এই টেকনিক্যাল দিকটা আমরা একটু আলোচনা করছি, খুবই ইন্টারেস্টিং এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা সাংঘাতিক রকম একটা ইন্টারেস্টিং একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছে। প্রথমত দুটো ভালো খবর আছে। এক নম্বর হচ্ছে যে আজকে হচ্ছে 27 জুলাই, আর 31-এর মধ্যে একটা কোয়ার্টার রেজাল্ট, এই সময়ের যে কোয়ার্টার রেজাল্টটা হবে সেটা একটা ডিক্লারেশনের সুযোগ আছে। আরেকটা জিনিস হচ্ছে যে 5ই অগাস্টে আপনার একটা ডিভিডেন্ডের ডিক্লারেশন আছে, যেটা হচ্ছে ₹5, 5 টাকা ডিভিডেন্ড আছে 5 তারিখের মধ্যে। তো 5 তারিখের মধ্যে যার কাছে এই কোম্পানির শেয়ার কেনা আছে অথবা যারা এই সময়ের মধ্যে কিনবেন তারা কিন্তু 5 টাকা হারে প্রতি শেয়ারে একটা ডিভিডেন্ড পেতে পারেন, যেটা একটা মানে সুযোগ বলে মনে হয়। আর লাস্টের দুদিনের যে মার্কেটের ডাউন ট্রেন্ডের কারণে এই Chambal fertilizer এখন 538 টাকা এসে দাঁড়িয়ে আছে, যেটা 536 টাকা পর্যন্ত ছুঁয়েছিল। আর এর প্রিভিয়াস টাইম খুব নিয়ারেস্ট ডাউন যে মার্কিংটা আছে সেটা হচ্ছে 534 পর্যন্ত আছে। তো আমরা এইটার এটার একটা এসএল আমরা 530 ধরে নিতে পারি, 530 হচ্ছে তার এসএল।
তাহলে বাই জোনটা কি দাঁড়াচ্ছে? বাই জোনটা দাঁড়াচ্ছে 530 থেকে 550, 530 থেকে 550, এইটা হচ্ছে আপনার বাই জোনের মধ্যে এসে যাচ্ছে। তো এইটাকে আমরা এখন একটুখানি চলুন একটু গ্রাফে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার গ্রাফটাতে এটা এই যে এখানে দুটো আপনার ডিএমএ আছে, একটা হচ্ছে 50 ডিএমএ, একটা হচ্ছে 200 ডিএমএ। আপাতত যে জায়গাতে এসে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে 200 ডিএমএ এর মাঝামাঝি বা তার কিছু নিচে, এখন এই মুহূর্তে তার কিছু নিচে আছে। যখনই 200 ডিএমএ এর নিচে এসছে স্টক বা স্টকের যে গ্রাফ, তখনই কিন্তু এটা রিভার্সাল আমরা বরাবর দেখেছি। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে একটা পরিষ্কার রিভার্সালের জায়গা আছে। যখনই 200 ডিএম এর নিচে এসেছে তখনই কিন্তু রিভার্সাল হয়েছে এবং 200 ডিএম এর কিছু উপরে গিয়ে পরে আবার ডাউন ট্রেন্ড হয়েছে। এটাই সাইডওয়েজ চলছে একটা লম্বা সময় দেখে ধরে, এই জায়গা থেকে শুরু করে একটা লম্বা সময় ধরে কিন্তু এখানে সাইডওয়েজটা চলছে। তো এটা একটা খুব ভালো অপরচুনিটি, যতক্ষণ পর্যন্ত স্টক উপর দিকে যাচ্ছে না অথবা একেবারে নিচেও যাচ্ছে না, যেহেতু এটা অনেকটা কারেকশন নিয়ে নিয়েছে, একই সঙ্গে টাইম কারেকশন হয়েছে, একই সঙ্গে প্রাইস কারেকশন হয়েছে, পিই কারেকশনটাও হয়েছে। তো সব মিলিয়ে এত সুন্দর একটা কারেক্টেড জায়গা যে একটা দারুণ বেস তৈরি হয়ে গেছে। যতদিন পর্যন্ত না এটা মানে আপ ট্রেন্ড নিয়ে এই বেসটাকে ভেঙে উপর দিকে, এই সাপোর্টগুলোকে ভেঙে উপর দিকে না যাচ্ছে, ততদিন পর্যন্ত এখানে ছোট্ট ছোট্ট কিছু ট্রেডের একটা ডাউনে কিনে তারপরে হাইয়ে, নিয়ারেস্ট হাইয়ে বিক্রি করা, এরকম ছোট ছোট ট্রেডের কনফার্ম ট্রেডের একটা দারুণ রকম সুযোগ আছে। অলরেডি আমরা যদি এখান থেকে দেখি একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার কিন্তু এরকম সুযোগ মানে তৈরি হয়ে গেছে, যেখানে আমরা বাই করে 15, 20, 30 পয়েন্ট হাইতে আবার বিক্রি করতে পারতাম, যেটা একেবারে মোটামুটি কনফার্ম। আমরা স্টক মার্কেটে অনেক অনিশ্চয়তা, আনসার্টেনিটির মধ্য দিয়ে যাই, এরকম কিছু কনফার্ম সুযোগ কিন্তু আমরা নিতে পারতাম। আর যেহেতু স্টকটা আমাদের হোল্ড করা থাকতো, ফলে এটা যদি ডাউন ট্রেন্ড হতো, অর্থাৎ আমাদের যেহেতু এসএল লাগানো হয়েছে 530-এ, 530-তে, তার নিচে গেলে আমাদের এসএল হিট করে বেরিয়ে যেতাম, খুব বেশি লসের ব্যাপার নেই। আর যদি আমাদের আপ ট্রেন্ড হয়ে যায়, এটা যদি ব্রেকআউট দিয়ে দেয়, তাহলে তো আমাদের জন্য দারুণ রকম সুযোগ আছে। সর্বোচ্চ কত পর্যন্ত হতে পারে এটার একটা আমরা আইডিয়া এই মুহূর্তে নেওয়ার চেষ্টা করছি। তো এইখানে একটা জিনিস খুব পরিষ্কার আছে যে আমি একটুখানি এটা বার করে নিই, সেটা হচ্ছে যে আপনার যদি এই মুহূর্তে যেখানটায় দাঁড়িয়ে আছে স্টক, ঠিক আছে, সেখান থেকে যদি আপ ট্রেন্ড নেয়, অর্থাৎ ব্রেকআউট আসে, তাহলে খুব কাছাকাছি সময়ের মধ্যে 585-এ গিয়ে সে টাচ করতে পারে, মানে লোয়েস্টের ভিতর থেকে তার টার্গেট। আর তারপরেও যদি তার ব্রেকআউটটা আর একটু ভালোভাবে হয়, একটা পারফেক্ট ব্রেকআউটের, একটা ফেয়ার ব্রেকআউটের সুযোগ সেখানে তৈরি হয়, তাহলে সেটা 630 অবধি যেতে পারে। একদম মোডেস্ট রকম এভারেজে আমরা একটা টার্গেট ধরে রাখতে পারি। তার থেকেও একটু ভালো হলে 650 পর্যন্ত যেতে পারে, তার থেকে আরও ভালো হলে এ তো সীমাহীন ব্যাপার। স্টক সেই সময় ব্রেকআউট নেওয়ার পরে কীরকম আচরণ করে, কোন দিকে যেতে চায়, এসব বিষয়গুলো খুব কেয়ারফুলি এবং মাইনিউটলি যদি আমরা ফলো করতে পারি, তাহলে তার ধরনটা আমরা বুঝতে পারবো। আর যদি কোনো কারণে কোলাপস করে এসএল ভেঙে যায় তাহলে কিন্তু খুব বিপদের ব্যাপার। এটা খুব ভালো একটা ফান্ডামেন্টাল বেসের উপর দাঁড়িয়ে আছে, তারপরে আর কারেকশন হবে কিনা একটুখানি কিন্তু মুশকিলের ব্যাপার আছে, কিন্তু তারপরেও যদি কারেকশন হয়ে যায় তাহলে সেটা 480 প্লাস মাইনাস অথবা 460 প্লাস মাইনাস এরকম একটা জায়গাতে চলে যাবে, মানে অনেকটা নিচে চলে গেল, তখন হিসেব নিকাশটা পুরো পাল্টে যাবে। এখানে একটা দারুণ সুযোগ এই, প্রথমত হচ্ছে খুব নিয়ার ফিউচারে ডিভিডেন্ড পাওয়ার একটা সুযোগ 5 রুপি, আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে বাই করলে একদম ইমিডিয়েটলি 25-30 পয়েন্টের একটা হাই এসে যাবে, সেখান থেকে একটা প্রফিট বুকিংয়ের জায়গা আসবে। যদি সেই হাই উঠে আবার ব্রেকআউটের মতো অবস্থা তৈরি হয়, যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হাই সেল করে দেবো। সবচেয়ে ভালো হবে যদি আমরা এই স্টেকটাকে দু পর্যায়ে, একটা ডাউনে কিনে ছেড়ে দেবো, আরেকটা হচ্ছে ডাউনে কিনে রেখে দেবো। যেটা ছেড়ে দেবো ওটা শর্ট টাইম গেইনের জন্য, সুইংয়ের জন্য আমাদের কাজ করবে, আর যেটা রেখে দেবো ওটা লং টাইমের জন্য রেখে দেবো। কোনো কারণে ব্রেকআউট হলে সেই লং টার্মের যে স্টেকটা আমাদের হাতে থাকবে সেই স্টেকটা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তো দারুণ রকম সুযোগ এটা, একেবারে কনফার্ম নিশ্চিত কিছু ব্যবস্থাপনা এটার ভিতরে আছে, সম্ভাবনা কিছু দেখা যাচ্ছে। সাইডওয়েজের ফায়দাও আমরা নিতে পারি, একেবারে আখের রস চুষে খাওয়ার মতো। প্রতিবার ডাউনে কিনবো, হাইয়ে বিক্রি করবো, আর যদি আপনার আপ ট্রেন্ড নিয়ে যায় তাহলে আমরা ব্রেকআউটের সঙ্গে চলে যাব। কারণ আমাদের এই ইনভেস্টমেন্টটাকে দুভাগে যদি আমরা করি, একটা শর্ট গেইনে ছেড়ে দেওয়ার মতো, আরেকটা হচ্ছে রেখে দেওয়ার মতো, এরকম দুভাগে ভাগ করে যদি আমরা করি তাহলে খুব দারুণ একটা সুযোগ কিন্তু Chambal fertilizer-এ তৈরি হয়েছে, অনেক দিন থেকে তৈরি হচ্ছে। যারা মোটামুটি এই পর্যবেক্ষণগুলো রাখেন তারা কিন্তু এইভাবে এখান থেকে এই সাইডওয়েজ থেকেও প্রফিট করতে পারেন, আর স্টেকটা ধরে রেখে ভবিষ্যতে ব্রেকআউটের জন্য একটা ইনভেস্টমেন্ট তৈরি রাখতে পারেন, যেটা খুব ভালো আমাদের শর্ট টাইমে গেইন দিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আলোচনার বেশি বাড়াবো না, এটাকে আপনারা খুব ভালো দেখবেন। একটা কথা আমি সবাইকে বলে দিচ্ছি যে আমার কথা শুনে বা আমার কথা দ্বারা প্রভাবিত হয়ে আপনারা কখনো স্টক কেনা বেচার মধ্যে যাবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড কেউ নই। এছাড়া এগুলো সবই হচ্ছে অ্যাজাম্পশন, আমি আমার মতো করে চিন্তা করি, আপনারা আপনার মতো চিন্তা করবেন, কিন্তু লার্নিংয়ের জায়গাটা সবার জন্য ওপেন থাকলো। আমি যা বুঝেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও বুঝবেন, স্টাডি করবেন, অতঃপর আপনাদের নিজস্ব বুদ্ধিতে অথবা কোনো পরামর্শকের বুদ্ধি নিয়ে আপনারা শেয়ার কেনা বেচার দিকে যাবেন। এই নিজেদের আমার কথার দ্বারা প্রভাবিত হয়ে যদি আপনারা শেয়ার বেচা কেনা করেন এবং এতে যদি কোনো লস হয় তাহলে কিন্তু এই দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এটা খুব বিধিবদ্ধ সতর্কীকরণ আপনাদেরকে বলে দেওয়া, কারণ এই মুহূর্তে সেবির যা নিয়ম কারণ কোনো রকম বাই সেলের রিকমেন্ডেশন আমরা দিতে পারি না, কিন্তু শুধু সম্ভাবনা জায়গাগুলোকে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি, শেয়ার করতে পারি। কিন্তু এই বিষয়গুলো আপনাদের দেখবার বুঝবার বিষয় আছে, কারণ আমাদের যে কোনো ব্রেকআউটের সাথে ভলিউমের বিষয়গুলো আছে, একটা পারফেক্ট ব্রেকআউট কী করে দিতে পারে সেসব ব্যাপারেও কিন্তু আপনাদের পর্যবেক্ষণের দরকার আছে। উপরি উপরি ধারণা থাকলে কিন্তু আমরা অনেক সময় ঠকে যেতে পারি। তো গুড নাইট বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আপনারা ওয়াচফুল থাকুন এবং Chambal fertilizer-কে ফলো করতে থাকুন। ধন্যবাদ।